বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে পিকো তার পাকে বলে, পা তুমিই তো আমাদের শিখিয়েছ মিথ্যে কথা বলতে নেই, তো তুমি কেন মিথ্যে কথা বলছো পা? একদম মিথ্যে কথা বলবে না, মিথ্যে কথা বললে ভগবান পাপ দেবে। তটিনী তখন পিকোকে বলে, পিকো তুমি তোমার পায়ের সাথে এটা কি ভাষায় কথা বলছো? লাট্টু বলে, পা আমি তো জানি আমরা কেউ বাড়িতে ছিলাম না, আর আমরা না খেলে তুমি কোনো দিন খাবে না, তো মিথ্যে কথা কেন বলছো পা? পিকো বলে, একদম তাই, তুমি খাওনি পা, তবু তুমি মিথ্যে কথা বলছো, তুমি বলছো তুমি খেয়েছো। এরপরে পিকো নিজের হাতে তার পাকে খাইয়ে দেয়। শিবপ্রসাদ গাঙ্গুলির চোখে জল ছলছল করে। শিবপ্রসাদ গাঙ্গুলি তার মেয়েকে বলে, সরি পা, আমার খুব ভুল হয়ে গেছে, আমি আর কখনো মিথ্যে কথা বলবো না, কোনো দিন নয়। এরপরেই শিবপ্রসাদ গাঙ্গুলি তার ছেলে মেয়েদের নিজের হাতে খাইয়ে দেয়, তটিনীকেও খাইয়ে দেয়। এরপরেই শিবপ্রসাদ গাঙ্গুলি দেখতে পায় তটিনীর মাথার কাছে কেটে গেছে। শিবপ্রসাদ গাঙ্গুলি তটিনীকে বলে, কি হয়েছে তোমার এখানে? তটিনী বলে, না মানে ওরা আমাকে মেরেছে। শিবপ্রসাদ গাঙ্গুলির গায়ে তখন রাগে রক্ত টকবক করে ফুটতে থাকে। এরপরে শিবপ্রসাদ গাঙ্গুলি ওখান থেকে উঠে যায়। তটিনী বলে, কোথায় যাচ্ছ? শিবপ্রসাদ বলে, এক মিনিট। এই বলে সে পাশের ঘরে যায়। অন্যদিকে তটিনী বলে, তোদের পা না একেবারে বাচ্চা। লাট্টু বলে, না মাম্মি, পা বাচ্চা নয়, বাচ্চা তো তুমি, তাই তো মাঝে মাঝে পা তোমায় কোলে নেয়। এ কথা শুনেই তটিনী বলে, মারবো একটা। বাচ্চাদের সাথে তটিনীর খুনসুটি চলে। তখনই শিবপ্রসাদ গাঙ্গুলি ঔষধ নিয়ে আসে। তটিনীর ক্ষতস্থানে নিজের হাতে ঔষধ লাগিয়ে দেয়, সেখানে ব্যান্ডেজ করিয়ে দেয়। শিবপ্রসাদ গাঙ্গুলি তটিনীদের বলে, কি হয়েছিল তোমাদের সাথে এবার একটু বলো তো। এরপরেই তটিনী একে একে সব ঘটনা বলতে থাকে। তটিনী তার বরকে বলে, জানো তো সেদিন সকাল থেকেই আমার মনটা বড্ড কুডাকছিল, আমার হাত থেকে সিঁদুর কৌটো পড়ে গেছিল, আর তারপরে বাচ্চাদের নিয়ে স্কুলের উদ্দেশ্যে বেরিয়েছিলাম, ক্যাব বুক করেছিলাম। ক্যাবে কিছুটা পথ যাওয়ার পরেই এরপরেই তটিনী একে একে সব কিছু বলে। কর্ণ চ্যাটার্জি তাদেরকে কি করে ধরে নিয়ে গেল, কর্ণ চ্যাটার্জি কি করে বাচ্চাদের টর্চার করতে চেয়েছিল, তটিনীকে তারা কিভাবে শাসিয়েছে, কর্ণ চ্যাটার্জি তটিনীকে ভয় দেখিয়েছে, তাকে মারার অর্ডার দিয়েছিল, এমনকি গুন্ডাদের সাথে তটিনীর ফাইট, সবটা সবটা সে তার বরকে বলে। সব কিছু শোনার পরেই শিবপ্রসাদ তটিনীকে বলে, I am sorry, আমি তোমাদের জন্য কিছুই করতে পারিনি, আমি তোমাদের তিনজনের কাছেই ক্ষমা চাইছি। তটিনী বলে, এভাবে কেন বলছো, আমরা চারজনেই তো একে অন্যের পৃথিবী, তাই না? শিবপ্রসাদ বলে, জানো তটিনী, যখন তোমাদেরকে খুঁজে পাচ্ছিলাম না, আমি পাগলের মতন তোমাদেরকে খুঁজছিলাম, সব জায়গায় খুঁজছিলাম, তোমার বাপের বাড়িতে কল দিয়েছিলাম, এমনকি স্কুলে অবধি গিয়েছিলাম, আমি স্পেশাল ব্রাঞ্চেও গিয়েছিলাম, এই শহরের অলি গলি সব পথে আমি তোমাদের খুঁজেছি, কিন্তু তোমাদের কোনো সন্ধান পাইনি।
জানো তটিনী, ওরা আমাকেও মারতে চেয়েছিল কিন্তু পারেনি। তটিনী, আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমি তোমাদেরকে রক্ষা করতে পারিনি, তাই তোমাদের এত কষ্ট সহ্য করতে হয়েছে। তটিনী বাচ্চারা শিবপ্রসাদকে শান্ত হতে বলে। লাট্টু বলে, পা প্লিজ পা, তুমি এভাবে বলো না। এরপরেই তটিনী বাচ্চাদের বলে, যাও এবার ফ্রেশ হয়ে পোশাক চেঞ্জ করে তোমরা শুয়ে পড়ো, তোমাদের তো ভালো করে ঘুম হয়নি, রেস্ট নিতে হবে। লাট্টু পিকো বলে, মাম্মি তোমারও তো ভালো করে ঘুম হয়নি। তখনই তটিনী বলে, তোমরা যাও আমি আসছি। পিকো বলে, পা তুমি আমাদের ঘুম পাড়িয়ে দেবে তো, পিঠে কিন্তু সুরসুরিও দিতে হবে। শিবপ্রসাদ বলে, ঠিক আছে মা দেব, যাও তোমরা ফ্রেশ হয়ে নাও। পিকো বলে, চল ভাই চল, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নেই, কতদিন পর বিছানায় ঘুমাবো। এ বলে লাট্টু পিকো ওখান থেকে চলে যায়। শিবপ্রসাদ মনে মনে ভাবতে থাকে, কর্ণ চ্যাটার্জি তুমি এই ফুলের মতন শিশুদের যতটা কষ্ট দিয়েছ তার চাইতে বেশি যন্ত্রণাময় কষ্ট আমি তোমাকে দেব। তটিনী তখন শিবপ্রসাদকে বলে, কি ভাবছো তুমি? শিবপ্রসাদ বলে, কই কিছু না তো, কিছু নয়। এরপরেই তটিনী বলে, ঠিক আছে আমি তবে ফ্রেশ হয়ে আসছি। এ বলে তটিনী উঠে দাঁড়ায়। শিবপ্রসাদ তটিনীকে ডাকে, তাকে জড়িয়ে ধরে। ইমোশনাল মুহূর্তের সৃষ্টি হয়। শিবপ্রসাদ গাঙ্গুলি ওরফে পরশুরাম ভেবেছিল সে হয়তো তার তটিনীকে হারিয়ে ফেলেছে, তাই এখন যখন তটিনীকে ফিরে পেয়েছে তাকে বুকে জড়িয়ে নিজেকে শান্ত করছে পরশুরাম। এরপরে পরশুরাম তার স্ত্রী তটিনীকে বলে, জানো তো আমি ছাড়াও আরও একজন আছে যে তোমার জন্য খুব চিন্তিত। তটিনী বলে, কে? শিবপ্রসাদ বলে, তোমার মা। এরপরেই শিবপ্রসাদ তার শাশুড়ি মাকে কল করে। ফোনের ওপাশ থেকে তটিনীর মা বলে, জামাই জামাই তুমি আমার মেয়ের কোনো খবর পেয়েছো? আমার নাতি নাতনি ওরা ঠিক আছে তো, নাকি ভয়ঙ্কর কোনো বিপদ হলো? কি হলো বলো? তটিনীর মা অস্থির হয়ে উঠেছে। শিবপ্রসাদ তটিনীর মাকে বলে, প্লিজ আপনি শান্ত হন, আমার কথাটা শুনুন। তটিনী ফিরে এসেছে, ওরা সবাই ফিরে এসেছে, সবাই সুস্থ আছে, ভালো আছে। কথাটা শুনেই তটিনীর মা খুব খুশি হয়। নন্দিনীকে চিৎকার করে ডাকতে থাকে। নন্দিনী সেখানে এলেই তটিনীর মা বলে, তটিনীরা ফিরে এসেছে। কথাটা শুনেই নন্দিনীও খুব খুশি হয়। এরপরে তটিনীর মা তটিনীর সাথে কথা বলে। তটিনী বলে, মা আমি ঠিক আছি, বাচ্চারাও ঠিক আছে। নন্দিনী ফোন হাতে নেয়। নন্দিনী বলে, তটিনী কি করে তুই ওখান থেকে এলি রে, কে তোকে উদ্ধার করলো? তটিনী বলে, দিদি দিদি আমি তোর সাথে দেখা করে সবটা বলবো। তখনই তটিনীর মা সত্যজিৎ, জিৎ সবাইকে সেখানে ডাকে। সত্যজিৎ মুখার্জি এগিয়ে আসে। তটিনীর মা বলে, তটিনী ফিরে এসেছে। কথাটা শুনে সত্যজিৎ মুখার্জির মুখের হাসি যেন চলে যায়। সত্যজিৎ মুখার্জি বলে, এটা কী করে সম্ভব হলো? নন্দিনী তটিনীকে বলে, তটিনী তুই একটু কলটা ধরে রাখ। এরপরে নন্দিনী তার বাবাকে বলে, তুমি কি করে জানলে ড্যাডি এটা সম্ভব নয়? কি হলো উত্তর দাও। তটিনীর মা বলে, তাই তো, তোমার মুখ দেখে তো মনে হচ্ছে না তুমি খুশি হয়েছ।
তখনই সেখানে জিৎ আসে। জিৎ এসে বলে, কি হয়েছে, কি হয়েছে দাদা? তটিনীদের কি কোনো খারাপ খবর এসেছে নাকি? তটিনীর মা তখন জিতকে বলে, বাহ জিৎ বাহ, বাড়ির মেয়ে মিসিং, নাতি নাতনি মিসিং, আর তোমরা দুই ভাই অপেক্ষায় ছিলে খারাপ খবর আসলো কি না। জিৎ তখন তটিনীর মাকে বলে, শোনো বৌদি, তুমি কিন্তু ইদানিং একটু বেশিই চেটাং চেটাং কথা বলছো। দাদা বৌদি কিন্তু সবসময় এভাবেই কথা বলছে, কি হয়েছেটা কি সেটা তো বলবে। নন্দিনী বলে, তটিনীরা ফিরে এসেছে। জিৎ মুখার্জি বলে, হোয়াট? তখনই সেখানে আয়েশি, আরাধ্যা, কবির সবাই আসে। সবাই হাসতে হাসতে বাড়িতে ঢুকছিল, কিন্তু এখানকার এইসব কথা কানে যেতেই সবার মুখের হাসি চলে যায়। কাবির বলে, এটা কি করে সম্ভব হলো? আরাধ্যা বলে, এটা ইম্পসিবল। তখনই নন্দিনী বলে, কেন রে, তোরা কি ভেবেছিলি? তোরা কি জানতি না কি তটিনী কোথায় ছিল? তখনই আরাধ্যা বলে, দিদি। উল্টো নন্দিনী তখন আরাধ্যাকে ধমক দেয়। কবির বলে, আপনি আমার সামনে আমার স্ত্রীকে এইভাবে অপমান করবেন না। নন্দিনী বলে, আমি ওকে অপমান করছি না, আমি ওকে শাসন করছি। অবশ্য তুমি সেটা কি করে বুঝবে? তোমাকে তো কেউ কখনো শাসন করেনি। যদি কেউ শাসন করতো তুমি তো একজন ক্রিমিনাল তৈরি হতে না। সত্যজিৎ মুখার্জি তখন বলে, নন্দিনী ভুলে যেও না, কবির আমাদের বাড়ির জামাই, তুমি কবিরের সাথে এইভাবে কেন কথা বলছো? নন্দিনী বলে, যা বলছি ঠিক বলছি। ফোনের ওপাশ থেকে তটিনী বলে, দিদি আমি ড্যাডির সাথে কথা বলতে চাই। এরপরে নন্দিনী সত্যজিৎ মুখার্জিকে ফোন দেয়। সত্যজিৎ মুখার্জি তটিনীকে বলে, হ্যাঁ বলো। তটিনী বলে, ড্যাডি তুমি ছোটকা তোমরা জানতে তাই না আমি কোথায় আছি? কর্ণ চ্যাটার্জি যে আমাদের কিডন্যাপ করেছিল সেটা তুমি নিশ্চয়ই জানতে। যদি তা নাই হবে তবে তুমি ফোন হাতে তুলেই আমার কাছে জানতে চাইতে আমি কেমন আছি, আমার বাচ্চারা কেমন আছে। সত্যজিৎ মুখার্জি বলে, আসলে বিষয়টি তেমন নয়, আসলে কি বলতো বাড়িতে বিয়ে লেগেছে, সেই সব নিয়েই ব্যস্ত ছিলাম। তটিনী বলে, ড্যাডি আমি তোমার নিজের মেয়ে। সত্যজিৎ মুখার্জি বলে, চুপ করো তুমি, চুপ করো। নিজের মেয়ে, তুমি কি কখনো মেয়ের কোনো দায়িত্ব পালন করেছো? হ্যাঁ? সত্যজিৎ মুখার্জি তটিনীর ওপরে চিৎকার করে ওঠে। জিৎ বলে, কি হয়েছে দাদা? সত্যজিৎ মুখার্জি বলে, এই দেখ তুই কথা বল। এরপরে জিৎ বলে, শোন তটিনী, এত উত্তেজিত হয়ে তো লাভ নেই, বাড়িতে বিয়ে লেগেছে, আমাদের আয়ুষীর বিয়ে, তুই বরং আয়, তোর পরিবারকে নিয়ে এখানে আয়, আনন্দ মজা করবি, খাওয়া দাওয়ারও খুব বিশেষ ব্যবস্থা আছে। তটিনী বলে, শোনো ছোটকা, আমাদের দিনকাল এতটাও খারাপ যাচ্ছে না যে তোমাদের বাড়িতে আমরা খেতে যাব, পাত পাততে যাব। এরপরে তটিনী বলে, তার বাড়িতে আজ কত ভালো ভালো রান্না হয়েছে। আর তটিনী এটাও বলে, এই সব আয়োজন আমার বর করেছে তার সৎ পথে রোজগারের টাকায়, তোমাদের মতন অসৎ উপায়ে রোজগারের টাকা নয়, অবৈধ টাকা নয়। এই কথা শুনে জিৎ মুখার্জি খুব রেগে যায়। জিৎ মুখার্জি তটিনীর ওপরে চিৎকার করে ওঠে আর কল কেটে দেয়। অন্যদিকে শিবপ্রসাদ এসে তটিনীকে জড়িয়ে ধরে, তাকে সান্ত্বনা দেয়।
আগামী পর্বে দেখানো হবে শিবপ্রসাদ গাঙ্গুলি ওরফে পরশুরাম, সে পরশুরাম হয়ে কর্ণ চ্যাটার্জির সামনে যায়। বেশ রাজকীয় কায়দায় সোফায় বসে কর্ণ চ্যাটার্জিকে থ্রেট করে। সেখানে উপস্থিত থাকে বব্বর শীতল আর কর্ণ চ্যাটার্জি। তো বন্ধুরা, তটিনী বাচ্চাদেরকে যতটা কষ্ট দিয়েছে কর্ণ চ্যাটার্জি, সবটাই এবার সুদে আসলে উসুল করবে পরশুরাম। কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের সকল আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।